পহেলগাঁওয়ে যা কিছু হয়েছে তারপর ভারত স্পষ্ট করে দিয়েছে যে কথা বলে বিবাদ মেটানোর দিন শেষ, এবার সোজা আঘাত করা হবে পাকিস্তানকে। সেই আঘাতের আগে ভারত পাকিস্তানকে বারবার সতর্ক করেছে। প্রথমে জল বন্ধ করে, তারপর Digital Strike করে। এরপর না পাকিস্তানকে ক্ষমা করা হবে, না সতর্ক করা হবে। এইসব জেনে বর্তমান সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে বলে বিভিন্ন খবরের মাধ্যমে জানা গিয়েছে। তার অপরদিকে ভারত পাকিস্তানকে শেষ একটি খুব বড় ধরনের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যাতে পাকিস্তান ফিরে কখনো ভারতের কোনো ক্ষতি করার আগে 100 বার চিন্তা করে। তবে পাকিস্তানের সকল লোকেদের এটা ভাবা দরকার যে ভারত এত কেন পরিবর্তন হয়ে গেছে। যে ভারত বলতো বাসুদেবায় কুটুম্বকম, অর্থাৎ পুরো পৃথিবী একটা পরিবার, সে ভারত এখন কেন পাকিস্তানকে এক ফোঁটা জলের জন্য তরপাতে চাইছে? কেনই বা পাকিস্তানকে কাঙ্গাল করে বরবাদ করতে চাইছে ভারত? পাকিস্তানের লোকেদের এটা ভাবা খুবই দরকার। যে ভারত করোনাকালে পাকিস্তানে ওষুধ পাঠিয়েছিল, যখন পাকিস্তানে কোনো সন্ত্রাসী হামলা হতো তখন ভারত তার নিন্দা করত। যখন পাকিস্তানে বাচ্চাদের উপর সন্ত্রাসী হামলা করেছিল তখন পাকিস্তানের সঙ্গে ভারতও চোখের জল ফেলেছিল। পাকিস্তান নিয়ে ভারতের পূর্ব প্রধানমন্ত্রীদের বিচারধারাও ভালো ছিল। যেমন মনে করেন অটল বিহারী বাজপেয়ীর কথা, তিনি পাকিস্তানে চলে গিয়েছিলেন ভারত এবং পাকিস্তানের সম্পর্ক ভালো রাখার জন্য। কিন্তু এখন দেখুন পাকিস্তানের সঙ্গে ভারত না ব্যবসা করছে, না পাকিস্তানের লোকেদেরকে ভারতে আসতে দেওয়া হচ্ছে, না পাকিস্তানের লোকেদেরকে ভারতে থাকতে দেওয়া হচ্ছে। এক ফোঁটা জল পাকিস্তানকে দিতে চাইছে না বর্তমান সময়ে ভারত। তার সঙ্গে 2008 সনে ভারত আইপিএল ব্যান করলো, 2016-তে ভারত পাকিস্তানের ব্যবসা ব্যান করলো, 2019-এ ভারত পাকিস্তানের সকল শিল্পীদের ব্যান করলো। তাতেই শেষ নয়, এবার 2025-এ জলের সঙ্গে সঙ্গে সকল ইউটিউব চ্যানেলও ব্যান করে দিয়েছে ভারত। তার সঙ্গে পাসপোর্ট ব্যান করে দেওয়া হয়েছে, যাতে কোনো পাকিস্তানি লোকেরা ভারতে প্রবেশ করতে না পারে। যা নিয়ে পাকিস্তানের লোকেদেরকে ভাবা দরকার যে কেন হয়েছে, কেনই বা ভারত এত পরিবর্তন হয়ে গিয়েছে। তো এর কারণ একটি আর দুটি নয়, মোট 7টি কারণ রয়েছে। মোট 7বার পাকিস্তান ভারতকে রক্তে লাল করেছে, যার ফল ভারত এগুলি পথ বেছে নিতে বাধ্য হয়েছে। তো এই কারণগুলি হচ্ছে সাল 1993 মুম্বাই বম ব্লাস্ট, যা ভারতের জন্য একটি কালো দিন ছিল। সেই দিন পাকিস্তানের লালন পালন করা সন্ত্রাসীরা মুম্বাইয়ের মোট 12টি স্থানে বোমা বিস্ফোরণ করে মুম্বাইয়ের হৃদয়কে রক্তে ভাসিয়ে দেয়। এই 12টি বিস্ফোরণে মুম্বাইয়ের গলিতে, বাজারে, সড়কের উপর পড়ে থাকে শ শ মৃতদেহ। তার সঙ্গে কান্নার সুরে কেঁপে উঠে মুম্বাইয়ের বুক। সেই দিন মোট 257 জন বিনা কারণে তাদের প্রাণ হারায় এবং 700 জনেরও অধিক লোক আহত হন। তবুও ভারত শান্ত থাকে। তারপর 31 ডিসেম্বর 2001-এর দিনে পাকিস্তানের লালন পালনে থাকা জৈশে মোহাম্মদ সংগঠনের 5 সন্ত্রাসী ভারতের সংসদ ভবনে হামলা করে।
এই হামলায় মোট 14 জন প্রাণ হারায়। তারপর 26/11-র হামলা। 26শে নভেম্বর 2008-এ সেই ভয়ঙ্কর রাতে পাকিস্তানে অবস্থিত একটি ইসলামিক সন্ত্রাসী সংগঠন লস্করে ই তৈবার 10 সদস্য মিলে মুম্বাইকে নরকে পরিবর্তন করে ফেলে, যারা সমুদ্রপথে পাকিস্তান থেকে এসে ছত্রপতি শিবাজি টার্মিনাস, ওবরয় ট্রাইডেন্স, তাজ প্যালেস ও তাজ টাওয়ার সহ মোট 8টি স্থানে হামলা করে। এই হামলায় 166 জন নিহত এবং 300 জনেরও অধিক লোক আহত হয়েছিল। এই 10 জন সন্ত্রাসীদের মধ্যে একজন নিজের মুখেই বলেছিল যে এই হামলা পাকিস্তান করিয়েছে, কিন্তু পাকিস্তান কখনোই এটি স্বীকার করেনি। তবে আজকাল সকল দেশেই জানে যে এই 26/11-র হামলা পাকিস্তান করিয়েছে। সেই হামলার পর ভারত পাকিস্তানকে শুধরানোর জন্য বেশি কিছু না করে শুধুমাত্র ক্রিকেটারদের ব্যান করে দেয়। তারপর 2016 পাঠানকোটের এয়ারবেস অ্যাটাক। 2 জানুয়ারি 2016-র দিনে পাকিস্তান ভারতের পাঠানকোট এয়ারবেসে ঢুকে হামলা করে। এই যুদ্ধ 80 ঘন্টা পর্যন্ত চলে। এই হামলায় ভারতীয় 7 জন জওয়ান শহীদ হন এবং 25 জন জওয়ান আহত হন। তবে পাকিস্তান থেকে আসা একটিও সন্ত্রাসী তার প্রাণ নিয়ে ফিরেনি। আমাদের বীর জওয়ানরা শেষ নিঃশ্বাস নেওয়া পর্যন্ত যুদ্ধ করেছিল সেই পাকিস্তানি সন্ত্রাসীদের সঙ্গে। তারপর 2016 উড়ি হামলা। সেই কালো সকালের দিনে জৈশে মোহাম্মদ সংগঠনের 4 সন্ত্রাসী ভারতীয় জওয়ানদের ক্যাম্পে হামলা করে। এই হামলায় 19 জন ভারতীয় জওয়ানদেরকে শহীদ করে এবং 30 জনেরও অধিক জওয়ানরা আহত হয়। তারপর ভারত থেকে পাল্টা হামলা সার্জিক্যাল স্ট্রাইক করে যে পাকিস্তান শুধরে যাবে, কিন্তু পাকিস্তান তারপরও শুধরোয়নি। এরপর 2019 পুলওয়ামা অ্যাটাক। 14ই ফেব্রুয়ারি 2019-এর সেই কালো দিনে পাকিস্তানে জৈশে মোহাম্মদ সংগঠনের সন্ত্রাসীরা গাড়িতে বোমা ভরে ভারতীয় সিআরপিএফ জওয়ানদের বাসের সঙ্গে সংঘর্ষ করে বোমা বিস্ফোরণ করে, যাতে সিআরপিএফ এর 40 জন জওয়ান শহীদ হয়ে যায়। তারপর ভারত আবার পাল্টা জবাব দেয়, বালাকোট এয়ার স্ট্রাইক করে পাকিস্তান সন্ত্রাসীদের ঠিকানা বোমা মেরে গুড়িয়ে দেয়। তবুও পাকিস্তানের শিক্ষা হয়নি। সে এবার সামনাসামনি লড়াই করতে না পেরে কাপুরুষের মতো পেহেলগাঁও হামলা করে, যাতে থাকা সাধারণ হিন্দুদের খুঁজে খুঁজে মেশিন গান এবং হ্যান্ড গ্রেনেড সহ বিভিন্ন অস্ত্র দিয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করে। এই মামলায় মোট 26 জনের প্রাণ চলে যায় বিনা কারণে, বিনা দোষে। এইভাবেই পাকিস্তান বারবার কাপুরুষের মতো পিছন থেকে হামলা করে চলেছে ভারতের উপরে, যার কারণে ভারত আজ এই পথ বেছে নিতে বাধ্য হয়েছে। তো এখন অনেকেরই মনে প্রশ্ন যে ভারত পাকিস্তানের উপর Digital Strike করেছে, তার ফলে পাকিস্তানের কি ক্ষতি হতে পারে। তো আপনাদেরকে জানিয়ে দিই যে পাকিস্তানের এমন অনেক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে যাদের বহু সংখ্যক ভিউয়ার রয়েছে ভারতীয়। তাই এই Digital Strike লাগানোর পর তাদের ভিডিও ভারতের লোকেরা দেখতে পাবে না, ফলে তাদের ভিডিও থেকে ইনকাম আসবে না, তার সঙ্গে পাকিস্তানের সরকার সেই থেকে ট্যাক্সও পাবে না। এক কথায় বলতে গেলে ভারত সরকার পাকিস্তানকে না খাইয়ে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।